নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হই করে।
জয়গুরু।
জয় গুরু, জয় গুরু। আজকে আছে আছে ভাত আছে, ডাল আছে, পাঁপড় ভাজা আছে, চিকেনের ঝোল আছে। হ্যাঁ, যদিও ঝোল বললে ভুল হবে, ঝোল আর নেই এতে। হ্যাঁ, কষা হয়ে গেছে খানিকটা, মানে মাখো মাখো হয়ে গেছে। আর আছে কাঁচা আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু: ভাত, ডাল, পাঁপড় ভাজা, চিকেনের ঝোল আর আমের চাটনি। এই হচ্ছে আমার আজকের মেনু। আমি রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখেন একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয় আর কি। ভিউজ আছে ভালো, কিন্তু সেই হিসেবে সাবস্ক্রাইবার কি মোটেই নেই। কোনো দিন দুটো, কোনো দিন একটা। হ্যাঁ, সকাল থেকে একটাই সাবস্ক্রাইবার পড়েছে, এক সকাল থেকে একটা, কালকে দুটো। এই দুটো একটা করে সাবস্ক্রাইব হলে আর তখন আর এই এনার্জিটাই হারিয়ে ফেলছি। তাই তো
তাই তো এনার্জি হারিয়ে ফেলছে সত্যি সত্যি। একটু সাবস্ক্রাইব করুন প্লিজ, আপনারা একটু সাবস্ক্রাইব করুন, তাহলে একটু এনার্জি পাই, নাহলে তো বন্ধই করে দিতে হবে। একটু সাবস্ক্রাইব করুন প্লিজ। না
এই প্রচণ্ড গরমে এত কষ্ট করে রাঁধা, এই রেঁধে যদি কেউ একটু না দেখেন বা একটু দেখেন, ভিউজ আছে কিন্তু সেই হিসেবে, হ্যাঁ, কিন্তু কোনো কিন্তু সাবস্ক্রাইবটা হয়ে ওঠে না যে কোনো কারণে।
দেখে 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 অনেকেই দেখে।
প্লিজ একটু করে দেখুন না, যদি একটু করে যে কোথায়
ওই ওটা তলাতে ভাত রয়েছে, বাটিটায় তলাতে, ডান হাতে।
আর ডান হাত বাঁ হাত দুটো হাতই তো ধোবো। তাহলে শুরু করা যাক। আবার বলি, আবার অনুরোধ করি, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, তাহলে আমি এনার্জি পাই। এত বড় দুপুরের গরম, এত কষ্ট করে রেঁধে টেঁধে দেখা যাচ্ছে কালকে দুটো আর আজকে সকাল থেকে একটা হয়েছে। এই হচ্ছে, এইভাবে চললে তখন মনে হয় না ধর আর ওই কাজে আর গিয়ে লাভ নেই। হ্যাঁ, এই গরমে একদম ওই টক ডাল আর ওই যদি কোনো জায়গায় জ্যান্ত ভালো মাছ পাওয়া যায়, মাছের পাতলা করে মাছের ঝোল, নাই শুধু মাছের ঝোল আর ভাত। আর রাত্রিবেলা জল দেওয়া ভাত আর পেঁয়াজ আলু আলু ভাজা টাজা দিয়ে জল দেওয়া ভাত।
আরও গরম পড়ুক না, তখন দেখবে এরকম জল ঢালা ভা গরম ভাতে জল ঢেলে ভাজাভুজি করবো, সবাই তাই খাবে। অতিরিক্ত গরম পড়লে কে এখন এইসব এত রান্না বান্না করবে।
বাজারে তো অন্ধ্রের পোনা মাছ, রুই মাছ, কাতলা মাছ ওই অন্ধ্রের থেকে আসে, আর না তো সমুদ্রের কী সব মাছ নামও জানি না।
মানে আমাদের খাওয়া দামি মাছ আছে, ইলিশ মাছ কেন থাকবে না, বড় কাতলা মাছও আছে, কিন্তু সেটা আমাদের রেঞ্জের বাইরে। আমরা যে টাইপের মাছ খাই ছোটোখাটো, অল্প পয়সার দাম, অবশ্যই টাটকাটা অবশ্যই টাটকা নিতে চেষ্টা করি।
জ্যান্ত চারাপোনার ঝোল, ওর মতন ভালো জিনিস আর নেই। জ্যান্ত চারাপোনার ঝোল, হ্যাঁ, জ্যান্ত চারাপোনার ঝোল, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
আলু আলু দিয়ে পটল দিয়ে বড়ি টড়ি দিয়ে ঝোল হবে।
আর আমাদের ট্যাংরা মাছটা হলেও ভালো হয় আর কি, জ্যান্ত ট্যাংরা। আসলে আমাদের মুশকিল হয়েছে কি বলতো, আমরা তো সমুদ্র সামুদ্রিক মাছটা খাই না, খাই না, সত্যি কথা খাই না, যার জন্য আমাদের এই অসুবিধা। সামুদ্রিক মাছের মধ্যে আবার তোমার লোটে মাছটা খাই, আর কোনো মাছই খাই না।
এই গরমে লোটে মাছ তো খেয়ে মরবো।
না তা না বলছি, তাই তাই ছাড়া আমরা তো খাই না।
কেন ইলিশ মাছ খাবো না?
ইলিশ মাছটা খাই, তাই ছাড়া আর কি বলো, আর কোনো মাছই খাই না।
হুম, না না।
ঠিক আছে, তুমি খাও।